আমরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়তেছি আমরা আসলে বুঝি না যে আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ে পড়ার আসলে উদ্দেশ্যটা কি। আমরা মনে করি যে একটা টপ ক্লাস বিশ্ববিদ্যালয়ে পড়বো এবং এটাকে নাম ভাঙিয়ে আমরা টাকা ইনকাম করব, আমরা মানুষকে বলতে পারবো যে আমি এখানে পড়ি, আমি একটা ভালো মেয়েকে একটা পটাবো বা ভালো ছেলেকে, এবং এটা হবে আমার আমার হচ্ছে মানে অ্যাটিটিউড। যে এরা মনে করে যে আমার ভালোটা বিশ্ববিদ্যালয়ে পড়াটা মানে একটা অ্যাটিটিউড, জাস্ট এটাই। কিন্তু তারা একটা বারের জন্য বোঝে না যে একটা ভালো ইউনিভার্সিটিতে পড়বো, ভালো সাবজেক্ট নিয়ে যে পড়বো এবং এই বিষয়ে যে আমাকে যে যথাযথ দক্ষতা অর্জন করতে হবে, এই বিষয়ে আমরা আসলে বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ আসলে মানে মানে বুঝি না। সবারই একটা ধান্দা যে একটা ভালো ইউনিভার্সিটিতে পড়লে টিউশনি, শুধু টাকা আর টাকা। একটাবার ভাবেন তো, এই যে যারা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, এই যে আমরা যে টাকার ধান্দা যারা থাকি, এই যে আমরা চার বছর পাঁচ বছর যে অনার্স মাস্টার্স করি, এই যে ঠেলে ঠেলে যে পাসটা যে করি, এটা ফলটা কী হবে আপনি বলেন? আপনি চাকরি, আপনি যে বলেন যে আপনি আসলে চাকরি পান না, আপনাকে দিন শেষে যখন ভাইবা বোর্ডে এই আপনার সাবজেক্ট বিষয়ে যখন জিজ্ঞেস করবে, আপনি কি করবেন? আপনি বলতে পারবেন না। যখন আপনার দেখবে যে আপনার রেজাল্ট অনেক ভালো, কেন ভালো? কারণ আপনি নকল করে পাশ করেছেন, আপনি কোনোভাবে স্যারদের দয়া ময়া পা ধরে আপনার রেজাল্ট অনেক ভালো করেছেন, বাট আপনার মধ্যে কোনো জ্ঞান বলতে কিছু নেই। আপনি জানেন না যে আসলে কীভাবে কি করতে হয়, আপনার সাবজেক্ট বিষয়ে আপনার কোনো ধারণা নেই, তাহলে আপনি কীভাবে ওই সাবজেক্ট নিয়ে ভালো কিছু করবেন? আপনার ধান্দা শুধু বিসিএস, যদিও বিসিএস থাক বা আপনি বিদেশে আপনি যেটাই থাকুন না কেন, আপনি তো একটা সাবজেক্ট নিয়ে পড়েন, ওই সাবজেক্ট বিষয়ে আপনার জ্ঞানটা কি? আজকে বাংলাদেশের প্রত্যেকটা স্টুডেন্ট যদি মিনিমাম প্রত্যেকটা দিন তার নিজের সাবজেক্ট নিয়ে একটা ঘন্টা করে যদি পড়াশোনা যদি করতো, তাহলে আমাদের দেশটা আসলে অনেক আগেই চেঞ্জ হয়ে যেত। এই যে আমাদের সাথে বেকারত্ব, বেকারত্বের এটা এটা একটা মূল কারণ যে আমাদের নিজেদের সাবজেক্ট সম্বন্ধে যথাযথ জ্ঞান না থাকা। আজকে আমাদের দেশে বড় বড় ইন্ডাস্ট্রিগুলো যে আছে, এগুলো বড় বড় পদ কারা বাগিয়ে নিচ্ছে অন্য দেশ থেকে। তাদেরকে যখন জিজ্ঞেস করা হয় কেন আমাদের দেশে কি ভালো কোয়ালিটিফুল কি নেই, তখন তারা বলে যে তাদের যে ক্যাপাবিলিটি দরকার, যেমন টাইপের দরকার তেমন টাইপের স্টুডেন্ট নেই বাংলাদেশে, কারণ তাদের সেরকম নলেজ নেই, তাদের বিদেশ থেকে হায়ার করতে হয়। বিদেশেদের মানুষের পড়াশোনা অন্যরকম, তারা আমাদের মতো এরকম না যে টাকার জন্য শুধু কুকুরের মতো এখানে ওখানে ঘুরবে, টাকার জন্য শুধু ছাদে টিউশন করবে, নিজের পড়াশোনা ফাঁকি দেবে, নিজের কেরিয়ারটাকে ধ্বংস করবে, এরকম না। তারা ঠিকই নিজের পড়াশোনা ঠিক মতো করতেছে। আমরা সর্বোচ্চ হলে পড়াশোনা এইচএসসি পর্যন্ত করি, কলেজ পর্যন্ত, কারণ আমাদের অ্যাডমিশনটা ভালো জায়গায় দিতে হবে। এরপর আপনি মেডিকেল, ইঞ্জিনিয়ারিং সব জায়গায় মানে মানে বলুন না কেন, সব জায়গায় একই অবস্থা। আজকে ডাক্তার, আজকে মানুষের, আজকে স্টুডেন্টরা মেডিকেলে পড়ে ডাক্তার হয় না, ইঞ্জিনিয়ারিং পড়ে ইঞ্জিনিয়ার হয় না, তাদের তারা কি করে? তারা দেখতেছে আচ্ছা মেডিকেল পড়ে তো আমার ভালো চাকরি বাকরি টাকা পয়সা তো হচ্ছে না, সার্ভিসে তো টাকা পয়সা ইনকাম হচ্ছে না, তাদের আরও টাকা দরকার, এই জন্য কী করে অনলাইন ব্যাচ করে প্রাইভেট। তা ডাক্তার শেষ, ডাক্তার হওয়া মানে রুচি শেষ, কুরকুরানি শেষ, মানুষকে সেবা করার। ইঞ্জিনিয়ার কেন হবো? অনেক বড় আমি ইঞ্জিনিয়ার হবো, দেশের সেবা করবো। কী হলো? চার বছর পর অনেক ভালো C S E, triple E, civil engineering পড়ে ওকে আমার ভালো লাগছে না, টাকা পয়সা আমি পাচ্ছি না, আমাকে চাকরি বাকরি হচ্ছে না, আমি কি করবো, আমি টিউশনি করবো। আমার চাকরি বাকরি আসলে কেন হচ্ছে না? কারণ আমার ওই সাবজেক্টের বিষয়ে আসলে আমার কোনো জ্ঞানই নেই। আমাকে চাকরি ইন্টারভিউতে বললে আমি জানি না যে আসলে সি আসলে সাবজেক্টের মূল উদ্দেশ্যটা কি, সো আমাকে কেন চাকরি দেবে? সো আমাদের দেশে প্রবলেমটা হচ্ছে এটাই যে আমরা আমাদের কোনো সাবজেক্ট বিষয়ে আমাদের কোনো নলেজই নেই। আমরা বেশিরভাগ স্টুডেন্ট এটাই এটাই করি যে আমরা মানে পড়াশোনা করি না, একাডেমিক কোনো পড়াশোনা করি না। বিসিএসে কী করে বাংলা ইংলিশ সাধারণ জ্ঞান থাকে আর সারাদিন টিউশনে থাকি। আর ভাই টিউশনিতে টিউশন করা একটা দুটো করা তোর জন্য হাত খরচের জন্য ভালো কিছু হয়। তো সারাদিন টিউশনি করতে তোকে কে বলেছে, কে তোকে বলছে যে সারাদিন তুই টিউশনি করবি টাকা পয়সা ইনকাম করে? তো তোর বাবা মাকে তোকে বলছে যে তুই তুই নিজে পড়াশোনা বাদ দিয়ে তুই সারাদিন টিউশনি কর। কিন্তু তারপর আমরা কেন করি? কারণ কাঁচা টাকাতে লোভ। আজকে দেখেন আনাস ফেরদৌস বা এই যে হালকনেস্টাইন, তিনি নিজে পর্যন্ত বলছে যে আসলে আমার মানে সিজিপিএ থ্রি পয়েন্ট বা বা থ্রি পয়েন্ট কম বেশি, একটু কম বেশি। কেন তিনি এত ট্যালেন্টেড হতে পারে? তিনি ফোর কি ফোরের মধ্যে কি আউট অফ ফোরের মধ্যে কি three point nine eight nine five কি পেতে পারে না? তার অবশ্যই যোগ্যতা আছে, কিন্তু কিন্তু তিনি কেন পারেনি? কারণ তার আসলে একাডেমির প্রতি তার নলেজ, তার ইচ্ছাটা নেই। তার ইচ্ছাটা কি তার কোচিং সেন্টার দিতে হবে, টাকা পয়সা ইনকাম করতে হবে, তার ধান্দা এটাই। সো এত বড় হাই ক্লাস স্টুডেন্ট, তারপর তার ধান্দা যখন এরকম, তাহলে যারা আমরা যারা আছি আমাদেরও তো ধান্দা অবশ্যই এরকমই থাকবে বেশিরভাগ স্টুডেন্টের। তো এরকম আমি অনেক দেখছি যে বেশিরভাগই সব স্টুডেন্টদের এটাই এটাই চাহিদা। কিন্তু তারা যদি প্যাশনটা যদি থাকতো, তার যদি ইচ্ছা থাকতো যে আমি অনেক বড় ডাক্তার হবো, ইঞ্জিনিয়ারিং হবো, ভালো করে একাডেমিক মানে পড়াশোনা করে, তাহলে দেখবেন আমাদের এই দেশের শিক্ষা ব্যবস্থা একদম চেঞ্জ হয়ে যেত। আজকে দেখবেন এই যে ডাক্তাররা আসলে আমাদের আমরা আমরা আসলে বাকওয়াস মানে সবসময় চিন্তা ভাবনা করি যে আমি অনেক বড় ডাক্তার হবো, অনেক বড় ইঞ্জিনিয়ার হবো, মানুষের জন্য কাজ করবো। কিন্তু আসলে দিন শেষে না আমরা মানুষের জন্য সেবাটা একদম করি না। আমরা সবসময় চিন্তা করি যে নিজের নিজের পকেটটা কবে ভরবো, নিজের পেটটা কীভাবে ভরাবো। আমরা সবসময় এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ব্যস্ত থাকি, যার ফলে দেখা যায় কি যে আসলে আমরা এতটা লোভের বশবর্তী হয়ে পড়ি যে এই টাকার পেছনে ছুটতে ছুটতে গিয়ে নিজের নিজের পরিবারের স্বপ্নটাকে বিসর্জন দিয়ে থাকি এবং স্টুডেন্ট স্টুডেন্টকে একদম যা মানে যাদের জন্য মানে কি বলবো স্টুডেন্টকেও মানে তাদেরকেও শিখাই যে আসলে যে এই জিনিসটা যে একটা ক্যারিয়ার নষ্ট করে এই টিউশনি বা অন্য কোনো দিকে যাওয়া। সো আমার কাছে এই জিনিসটা খুবই খারাপ লাগে যে এই এই টিউশনিটাকে পেশা হিসেবে নেওয়া। এমনি স্টুডেন্ট লাইফে করা ভালো, বাট এরকম ক্যারিয়ার বাদ দিয়ে নিজের পড়াশোনাকে নিজের পড়াশোনাকে ওপরে পাঠিয়ে এইভাবে জলাঞ্জলি দেওয়া ঠিক না। সো আমাদের এই জিনিসটা আসলে মাথায় রাখতে হবে যে আমরা যে পড়াশোনা যে করতেছি সেটা আসলে কি আমাদের ইফেক্টিভ কিনা। রেজাল্ট বা সিজিপিতে আপনি কি করবেন? আপনার ফোরের মধ্যে আপনি আপনি ফোর পেয়ে গেলেন, আপনি যেভাবে খাতে পায়ে ধরে রাজনৈতিকভাবে যেভাবে হোক আপনি পেয়ে গেলেন, আপনার বন্ধুর দেখা দিয়ে করে, কিন্তু আপনার ভেতরে কিছু নেই, আপনি পড়াশোনা করেন না। সো আপনাকে আসলে নেবে না কে? চাকরির ক্ষেত্রে তো শুধু আপনার সিজিপি দেখবে না, আপনাকে যখন বিভিন্ন প্রশ্ন করবে আপনাকে তো উত্তর দিতে হবে যে আপনি আসলে বিষয় দক্ষ আছে কিনা। সো এই বিষয়ে আমাদের যথাযথ চিন্তা করতে হবে। শুধু টিউশনের পিছনে বা অন্যান্য কাজের পেছনে নিজেকে সময় না দিয়ে নিজের একাডেমিক যে সাবজেক্ট এই বিষয়কে আমাদের আজ প্রাধান্য দিতে হবে এবং এইভাবে পড়াশোনা করার মাধ্যমে আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। নচেত ওই এমবিবিএস পড়ে হলেও ওই টিউশন করে টিচার হওয়া লাগবে, ইঞ্জিনিয়ারিং পড়েও টিউশন করে টিচার হওয়া লাগবে, আর আমাদের দেশে বড় বড় চাকরির ক্ষেত্রগুলো বিদেশে দখল করবে। এটাই হচ্ছে বড় রিজন।